এই হচ্ছে S24, যা বাংলাদেশ মার্কেটে রাইট now পাওয়া যাচ্ছে মাত্র 13,990 টাকায়। আরে পাগলা, এটা হলো itel S24। Welcome back my people, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর এদিকে itel আর নতুন ডিভাইস বাংলাদেশ মার্কেটে লঞ্চ করে দিল, নাম রেখেছে S24। নাম তো সোনা হি হোগা। এনিওয়ে, নামটা একটু স্পেশাল, বাট এই ফোনটা কিভাবে স্পেশাল যখন তারা লঞ্চ করলো 13,990 টাকায় 8/128 জিবি ভ্যারিয়েন্ট। প্রথমত আমরা দেখতে পাই 108 মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে। হ্যাঁ, ট্রু, এরকম প্রাইস পয়েন্টে অফিসিয়ালি খুব কম দেখা যায় এটা। দ্বিতীয়ত এই স্মার্টফোনে নতুন একটা এসওসি আছে, মিডিয়াটেক হেলিও G91, এইটা নতুন একদম, it's true. এরপরে 18 ওয়াটের চার্জার বক্সে দিচ্ছে, 90 হার্টজ হাই রিফ্রেশ রেটের প্যানেল আছে, 5000 mAh এর ব্যাটারি আছে। এই তো মোটামুটি বেশ গুছানো টাইপের একটা প্যাকেজ মনে হচ্ছে। বাট ভাই থামেন, এগুলো স্পেক দেখে তো নেওয়া যাবে না, এগুলোর রেজাল্ট কি ছিল, কেমন কি রেজাল্ট করলো সেটাই চলুন ফাইন্ড আউট করি। একজন রিভিউয়ারের কাজ হলো প্রত্যেকটা জায়গা খুঁটিনাটি খুঁজে খুঁজে বের করা, ভালো দিকগুলোর পাশাপাশি কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন কোন জায়গায় কমতি আছে, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরা, একটা অনেস্ট রিভিউ দেওয়া, রাইট? বাট মুখে যদি আমি বলি শুধু অনেস্ট রিভিউ দিচ্ছি, অনেস্ট রিভিউ দিচ্ছি এবং ফাইনালি টুপি পরে দিচ্ছি, তাতে তো কোনো কাজ হবে না। চলেন ভিডিওতে দেখে নেই, নিজেরাই প্রমাণ খুঁজে নেই আসলে এই ডিভাইসের অবস্থা কি, তারপরে না হয় আপনি আপনার পারচেজ ডিসিশন মেক করবেন। itel S24 ডিজাইনটা খুব আহামরি কিছু না, আবার একদম নতুন কিছু না, ইভেন itel-এরই কোনো একটা ডিভাইসের সাথে মনে হয় একটু মিলছে মিলছে। তবে এই যে সাদা কালার ভেরিয়েন্ট, এটা আবার কালার চেঞ্জ করতে পারে, যখন আপনি রোদে নিয়ে যাবেন দেখবেন এটা কালারটা হালকা শিফট করছে। পোর্টস অ্যান্ড বাটন মোটামুটি প্রয়োজনীয় সব কিছু থাকলেও এখানে কিন্তু আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পাইনি, যেটা নিয়ে আমার অবশ্যই কমপ্লেন থাকলো, এটা দেওয়া উচিত ছিল itel-এর মাস্ট। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক, এটা ফাস্ট একুরেট, তবে স্লাইডলি ডিলে লক্ষ্য করতে পারেন এর অ্যানিমেশন ডিলের কারণে আর কি। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক আছে, টাইপ সি পোর্ট আছে, রয়েছে ডুয়াল স্পিকার। এটা লাউডনেস মোটামুটি ভালো হলেও এটার ক্ল্যারিটি ততটা ভালো ছিল না, কিছু কিছু সাউন্ড ডিস্টরশন দেয়, একটু ফাটা ফাটা লাগতে পারে, একটু কমিয়ে রাখলে মোটামুটি ভালো একটা সাউন্ড পাবেন। তারপরেও আমি বলবো এই প্র্যাকটিসটা বেশ ভালো, বাজেট ফোনে দুইটা স্পিকার দেওয়ার। এটার লাউডনেস একটু কম, এটার লাউডনেস একটু বেশি ছিল। আছে মিডিয়াটেক হেলিও G91 এর মতো নতুন একটা প্রসেসর, যা এই যে 2024 সালের প্রসেসর। এখন অনেকেই ভাবতে পারেন ওয়াও, এইটার প্রসেসর তো মিডিয়াটেক হেলিও G99 এর কাছাকাছি মনে হচ্ছে। নো ব্রো, আপনি ভুল করছেন, G99 এটার থেকে বেশ কিছুটা এগিয়ে আছে। যেমন আমরা যদি ক্লক স্পিডের কথা বলি, ওইটার দুইটা যে পারফরমেন্স করছিল, এই দুইটা ছিল কিন্তু 2.2 গিগাহার্টসের, বাট এটা কিন্তু 2.0 গিগাহার্টসের। আবার এটাও ঠিক, এই যে প্রসেসরটা G91, এটা কিন্তু হেলিও G88 ওইটার থেকে বেশ কিছুটা এগিয়েও থাকছে। সুতরাং এরকম প্রাইস পয়েন্টে আমরা তো দেখতাম G88 বা 85, তাদের থেকে এটা অবশ্যই কিছুটা এগিয়ে থাকবে। বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয় 8 জিবি র্যামে এবং 128 জিবি স্টোরেজে, আর এটার স্টোরেজ টাইপ eMMC 5.1। তবে আমরা যখন স্টোরেজ টেস্ট করছিলাম তখন দেখলাম এখানে আবার UFS লেখা আসলো। যদিও আমি যতটুকু জানি এই প্রসেসরটা UFS support নেয় না, এটা eMMC নেয়।
তো সেক্ষেত্রে ইএমএমসি হওয়ারই কথা। এখন রিড রাইট স্পিডটা দেখেন আমরা টেস্ট করছিলাম, ওই জায়গায় কিন্তু আবার পিছিয়ে নেই, মোটামুটি ভালো রেজাল্টই দেখাতে পারছে। আছে ডেডিকেটেড সিম কার্ড স্লট, আপনি চাইলে মেমোরি কার্ড এখানে ব্যবহার করতে পারছেন। ডিভাইসটি রান করছে অ্যান্ড্রয়েড 13-এ, তবে আপডেটের ব্যাপারে কোনো ধরনের তথ্য পাইনি, এমনকি কোম্পানি থেকেও কোনো ধরনের তথ্য জানা যায়নি। 8 GB RAM 13-14 হাজার টাকার একটা ডিভাইসের জন্য আমি মনে করি গুড এনাফ। যদিও এটা র্যাম ম্যানেজমেন্ট একদম সুপার লেভেলের ছিল না, তারপরেও আমরা দেখছিলাম যেহেতু র্যামটা একটু বেশি 8 GB, তাতে করে প্রায় 5-6টা অ্যাপ্লিকেশন ইজিলি রান করে রাখতে পারছে আর কি। ইভেন বেশ কিছুক্ষণ রেখেও কাজ করা যায় ব্যাকগ্রাউন্ডে। আর অ্যাপ ওপেন ক্লোজ এই ক্ষেত্রে খুব বেশি ফাস্ট না হলেও এটাকে স্লো বলা যাচ্ছে না, যেমনটা আপনারা ভিডিও দেখে একটা আইডিয়া করতে পারছেন। তবে আমার মনে হয় কি itel ওদের ইউআই এর দিকে আরেকটু নজর দিতে পারে, মানে ফোনটা যত দামি হোক বা যেমন হোক না কেন ইউআইটা না মানে একটু সস্তা টাইপের একটা ফিল দেয় টু বি অনেস্ট। এটাকে আর একটু প্রিমিয়ামভাবে সাজানো উচিত বলে আমি মনে করি। আর টুকটাক কিছু ব্লোটায়ার আছে যেগুলো আপনার প্রয়োজন না হলে আনইনস্টল করে ফেলবেন, সেক্ষেত্রে আরও বেশি ক্লিন লাগবে আর কি। হয় কি এই ধরনের বাজেট ফ্রেন্ডলি ফোন বা 20,000 টাকার মধ্যেরও ফোনগুলো দেখা যায় যে 3-4 মাস পরে গিয়ে একটু স্লো হয়ে যায়, অনেক সময় একটু হ্যাং করতে দেখা যায়। বাট আমাদের কাছে আমরা যখন রিভিউ করি তখন কিন্তু জিনিসটা ওইভাবে রেজাল্ট দেয় না, কারণ মাত্র ফোনটা আমার কাছে আসছে, কয়েকদিন আমি ব্যবহার করেছি, এখানে হয়তো আমাদের সর্বোচ্চ গেলে 200-300 ছবি তুলছি, বাট আপনি তো ছবি তুলে ফেলবেন কয়েক হাজারের মতো, দেন গিয়ে এর স্টোরেজটা আপনি ফুল করে ফেলবেন এবং ডে বাই ডে স্মার্টফোন তখন স্লো করা শুরু করে। তাই জন্য আমি সবসময় বলি আপনারা ট্রাই করবেন কম দামি ফোন অ্যাটলিস্ট স্টোরেজটা মানে অর্ধেকের বেশি ফাঁকা রাখার জন্য। এমনিতে ডে টু ডে টাস্কে ফোনটা হিট জেনারেট করে না বা গরমের পর্যায়ে পড়ে না, হয়তো ওয়ার্ম একটা ফিল পেতে পারেন। আমাদের থার্মাল টেস্টিং রেজাল্ট দেখলাম একদমই ঠিকঠাক আছে, কোনো ধরনের সমস্যা পাইনি সেখানে। আর যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে গেলে পরে ইন্টারনেটের প্রয়োজন পড়ে, তখন দেখলাম ফোনটা হালকা ওয়ার্ম হচ্ছিল, মানে তুলনামূলকভাবে একটু বেশি ওয়ার্ম হচ্ছিল আর কি। এই ডিভাইস দিয়ে টুকটাক গেমটা আপনি প্লে করতে পারবেন, যেহেতু 8 GB RAM আছে, অন্যদিকে G91 এই প্রসেসরটা মোটামুটি সামলাতে পারে। ফ্রি ফায়ার ট্রাই করলাম, শুরুর দিকটাতে আমরা ল্যাগ পেয়েছি, অ্যাকশন মোমেন্টে গিয়ে ল্যাগ পেয়েছি হাইয়েস্ট সেটিংসগুলোতে, বাট একটু লোয়ার সেটিংসে নিয়ে যদি খেলেন সেক্ষেত্রে বেটার আউটপুট আসে এবং স্মুথ রেজাল্ট পাওয়া যায়। আমার সাজেশন ওটাই থাকবে। অন্যদিকে আমরা এখানে অ্যাসফল্ট 9 ট্রাই করেছি, যেখানে আমরা গ্রাফিক্স খুব একটা আহামরি না পেলেও এই গেমটা স্মুথ চলছিল ডিভাইসটাতে। পাশাপাশি ট্রাই করা হয়েছিল টেম্পল রান। এই গেমটাতে দেখলাম জাইরোস্কোপটা ঠিকভাবে প্রথম দিকে কাজ করে নাই, মানে প্রথম 1 মিনিটের মতো, বাট এরপরে ঠিকঠাক রেজাল্ট দিয়েছে। জাইরোস্কোপেতে আছে এবং কাজ করে ঠিকঠাক, বাট এই গেমটা প্রথমে একটু ঝামেলা দিয়েছিল, এরপর ঠিকঠাকভাবে চলছে। তো এই বাজেটে তো আসলে গেমিং ফোন একদমই আশা করা যায় না, সেই হিসেবে বলতে পারেন সময় কাটানোর উপযোগী বা এই ধরনের ভারী গেমগুলো টুকটাক চালানোর মতো একটা ফোন এটা। 13-14 হাজার টাকায় 8-10টা যে ফোন পাওয়া যায় তাদের সাথে কম্পেয়ার করে এর পারফরমেন্স সেকশনটাকে আপনি খারাপ বলতে পারছেন না। এরপর যদি আসি কিনা আমরা এর ক্যামেরায় 108 মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাব। পরবর্তী শুটারটা 0.8 মেগাপিক্সেল, যা ওই যে অক্সিলারি বা দুধভাত সেন্সর। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। ডেলাইট কন্ডিশনে দেখছিলাম খুব দ্রুতই ক্যাপচার করতে পারে এবং তখন একটু কালার বুস্টেড টাইপের ছবি দেয়, বাট দেখে ভালো লাগে আর কি। কিন্তু কন্ট্রাস্টি হওয়ারও একটা প্রবণতা আছে, বিশেষ করে একটু শ্যাডোর মধ্যে যদি মানে লক্ষ্য করেন সেই সমস্ত জায়গাগুলো দেখবেন একটু কন্ট্রাস্টি হয়ে যাচ্ছে। তবে নর্মাল মোডে তোলা ছবিগুলোকে যদি জুম করেন সেই ক্ষেত্রে আপনার কাছে ডিটেলের পরিমাণ একটু কম লাগতে পারে বা একটু সফট লাগতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনি 108 মেগাপিক্সেল মোডটা অন করে নেন তখন কিন্তু তুলনামূলকভাবে একটু বেটার আউটপুট পাওয়া যায়। চাইলে হালকা একটু জুম করে নিয়েও সেগুলোকে ব্যবহার করা যায়, বাট একদম সুপার লসলেস জুম এরকম বলা যাবে না।
মানে 108 দিলে আপনি দেখবেন যে 20% বা 30%-এর মতো বেটার আউটপুট আপনি বের করতে পারবেন। পোর্ট্রেট মোড আছে, এই প্রাইস পয়েন্টের ফোনগুলো যেমনটা হয় আর কি, মাঝে মধ্যে একটু মিসম্যাচ করে, সেটা করছে এখানেও। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও ইভেন আমার কাছে একটু আর্টিফিশিয়াল লাগছে। আর মেইন সাবজেক্টকে একটু ওয়ার্মের দিকে নিয়ে নেয়, হালকা ওয়ার্ম একটা টোন দেয়, একটু সফট করে প্রেজেন্ট করে, দেখতে খারাপ লাগে না, বাট একটু বড় ডিসপ্লেতে দেখতে গেলে আপনি বুঝবেন যে ডিটেলের বেশ কিছুটা অভাব রয়েছে এখানে। মেইন ক্যামেরায় যখন নাইট মোডে ছবি তুলতে গেলাম, যা দেখলাম এক্সপোজার ব্যালেন্স ঠিকভাবে করতে পারছে না, হাইলাইটেড এরিয়াগুলো একদম ঝলসাই ফেলতেছে, তা আমি ভাবছি যে শেষ। বাট ক্লিক করার পরে দেখলাম এই বান্দা অনেক সময় নিচ্ছে, কিন্তু আফটার প্রসেসিং এই ছবিগুলোকে সে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারছে। হাইলাইটেড এরিয়াগুলোকে আমি ভাবছিলাম পুরোই ঝলসাই ফেলবে, বাট যা দেখলাম ও অনেকটাই ব্যালেন্স করার ট্রাই করে আর কি। সেই সাথে কালার টালার একটু বুস্টেড করে প্রেজেন্ট করে, যদিও এখানে ডিটেলের পরিমাণ কম পাবেন এবং একটু সফট লাগবে। আবার যদি বলি এই বাজেটের অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করতে গেলে, হ্যাঁ এটার নাইট মোডটা মোটামুটি চলনসই আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেল, এইটা বাই ডিফল্ট একটা ওয়ার্ম একটা টোন দেয়, দেখতে সুন্দর লাগে, স্ক্রিনটা একটু সফট করে। আউটডোরে গেলে দেখলাম ডিটেলের পরিমাণ মোটামুটি ভালো মনে হয়, ইনডোরের দিকে সফটনেস একটু বেশি লাগছে আর কি। আর এটা ডাইনামিক রেঞ্জ ততটা বেটার ছিল না, মেইন ক্যামেরার থেকে একটু পিছিয়ে আছে। তবে এই স্মার্টফোনের বোথ সাইডের ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় 2K 30 FPS, সেখানে আপনি স্টেবিলিটি পাবেন না, আবার এক্সপোজার ব্যালেন্সের ইস্যু আছে। অন্যদিকে 1080p 30 FPS দেখলাম স্টেবিলিটি অন করা যায় এবং হালকা পাতলা স্টেবল হয় তখন, যদিও ওই যে ভিডিওতে এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায়, এই বিষয়টা লক্ষ্য করেছি। এর বাইরে মোটামুটি। এখন ক্যামেরা হিসাবে কি, যে মেইন ক্যামেরা 108, 108 থেকে আপনার এক্সপেকটেশন যদি অনেক বেশি থাকে ওইটা পাবেন না, বাট it's true এই বাজেটের বেশ কিছু স্মার্টফোন থেকে এগিয়ে থাকবে। বাই the way, display নিয়েই তো বলা হলো না, 6.6 ইঞ্চের একটা প্যানেল আছে, IPS LCD panel, যেখানে 90 হার্টজ দিয়ে পোষানোর ট্রাই করছে ওরা, আর এটার পিক ব্রাইটনেস 480 নিটস। তো বলতেই হয় 13,000 14,000 টাকা প্রাইস পয়েন্টের একেবারে অ্যাজ ইউজুয়াল ডিসপ্লে, এখানে স্পেশালিটি আমরা কিছুই পাইনি। স্পেশাল হতো যদি কিনা ফুল HD plus হতো, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো আবার যেটা হতো এই প্রসেসরের জন্য একটু মানে প্রেশার হয়ে যেত, একটু চপে চপে ফিল আসতো। Then again অনেকেই আবার ফুল HD প্লাসটাই বেশি প্রেফার করে এরকম প্রাইস পয়েন্টে, অনেকেই আছে এরকম। যদিও এখানে পাঁচশোল কাটার থাকার দরুন যারা মিডিয়া কনজামশন করবেন তাদের কাছে হয়তো ডিসপ্লেটা দেখে আরও বেশি ভালো লাগবে। আর ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিকঠাক আছে, আউটডোরেও চালানোর উপযোগী, বাট ডিরেক্ট সানলাইটে ভালোই স্ট্রাগল করে কিন্তু এই ডিসপ্লেটা। কোনো ধরনের টিন্ট বা কোনো ধরনের শিফটিং আমি লক্ষ্য করিনি এই ডিসপ্লে থেকে। টাচ রেসপন্স মোটামুটি এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক বলবো। itel ডিসপ্লেতে একটু খেলা দেখাইতে পারতো, তাইলেই হয়ে যেত। বাকি থাকলো ব্যাটারি 5000 mAh এবং 18 ওয়াটের চার্জার, অ্যাটলিস্ট 33 ওয়াটের চার্জার দিলে তো হয়ে যেত, তাহলে ডিসপ্লে নিয়ে একটু কম কম বলতাম। যাই হোক, এটার ব্যাকআপ আবার ভালো, 90 হার্টজ অন রেখেও দেখছিলাম একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করা যায় এই ডিভাইস। 7 আওয়ার্স প্লাস SOT পেয়েছে এই ডিভাইস থেকে আমরা। এটা অনেকটা ইউজারের উপরেও ডিপেন্ড করবে আপনি কতটুকু ব্রাইটনেসে রাখছেন, সেটাও একটা ফ্যাক্ট, বাট একদিন চালাতে পারবেন এটুকু বলাই যায়। এখন এই ছিল itel ডিভাইস, মোটামুটি যা অফার করছে অন্যান্যদের সাথে কম্পেয়ার করতে গেলে কিছু কিছু জায়গায় এগিয়ে থাকবে, কিছু জায়গায় হয়তো পিছিয়ে থাকবে। দিন শেষে আপনার পছন্দটাই আসল। এই যে বিষয়গুলো বললাম, কোথায় কমতি ছিল কোথায় ঠিকঠাক ছিল, সেগুলো এবার দেখুন নিজের সাথে ম্যাচ করে কিনা, তাহলেই হয়তো আপনি এটা পারচেস করবেন। আর রিভিউয়ারের দৃষ্টিকোণ থেকে বলবো, itel যদি কিনা এখানে একটা ফুল HD plus রেজলিউশনের প্যানেল দিয়ে দিতে পারতো, তাহলে আমাদের মনে হয় না মানে ছোটোখাটো অন্য যে বিষয়গুলো সেগুলো নিয়ে আর কিছু বলার থাকতো। কি বলেন আপনারা? তো itel এই নতুন ফোন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।